গত বৃহস্পতিবার পুরাতন মালদা ব্লকের ভাবুক অঞ্চলের বিশনপুর গ্রামে এক নবম শ্রেণীর আদিবাসী ছাত্রীকে খুন করার অভিযোগে জিতু মুর্মু নামক এক অভিযুক্তকে গ্রেফতার করা হয়। মালদা থানার পুলিশ অভিযুক্ত ওই আসামিকে হেফাজতে নেওয়ার পর তাকে জিজ্ঞাসাবাদ করে সন্ধান পায় আরও এক দুষ্কৃতীর। পুলিশ মঙ্গলবার রাত্রে বিশনপুরের পাশের গ্রাম শ্রীরামপুর থেকে জুয়েল মার্ডি নামক আরেক অভিযুক্তকে গ্রেফতার করে এবং আজ অভিযুক্তকে আদালতে তোলা হয়েছে। আদালতে যাওয়ার পথে অভিযুক্ত জুয়েল মার্ডি ঘটনায় জড়িত থাকার কথা স্বীকারও করে এবং জানায় প্রচণ্ড নেশা করে এমন কুকর্ম ঘটিয়েছে সে। জুয়েল মার্ডির সাত দিনের পুলিশি হেফাজত চাওয়া হয়েছে। মালদা থেকে পরিমল মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।